দেওয়াল পত্রিকা তৈরি করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এর সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক সুন্দর একটা জিনিস যা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটে, তাদের লেখা।
নড়াইলের শেখহাটী তপনবাগযুক্ত মাধ্যমিক বিদ্যালয়ে জলবায়ু পরিবর্তন সচেতনতা বিষয়ক দেয়াল পত্রিকা প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার 24শে জুলাই দুপুর 1টার সময় বিদ্যালয়ের কনফারেন্স রুমে এইডহক কমিটির সভাপতি আসম ফারুক হোসেন ও প্রধান শিক্ষক মোহাম্মদ আজম খান দেওয়াল পত্রিকার সম্পাদক সহকারী শিক্ষক অমর বাগচিকে সঙ্গে নিয়ে এই দেওয়াল পত্রিকা প্রকাশিত করেন। এ সময় শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। সে অনেক সুন্দরভাবে কাজটা সম্পন্ন করেছে।
স্যারের কিছু বলার নেই?
স্যার তো আগে বলা যাবে, তাহলে ওটা আলাদা কর, ওটা আগে করে দিলে যাবে না।
আমার তা না, ঠিক আছে, ওটা থাক,
বল
একই কথা।
বলবো।
বলেন।
নমস্কার। শেখহাটী তপনবাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক দেওয়াল পত্রিকা সবুজ পৃথিবী আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের দিয়ে তৈরি করা এই ক্ষুদ্র মনে মুক্ত মনে লেখার যে প্রয়াস তা সার্থক করতে পেরেছি সাথে থেকে, এটি আমি নিজেকে ধন্য বলে মনে করছি।
স্যার ক্যামেরার দিকে তাকায় কথা বললে বেশি ভালো হয়।
পাশাপাশি
ওইটা তো থাকবেই, আপনি এদিক ফিরে।
অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এত সুন্দর একটা দিক নির্দেশনা আমাকে দিয়েছে এবং যতটা পারি ওনার কথা মতো সেটি সমাধান করতে পেরেছি। এটি আমার কাছে খুব আন্তরিকভাবে ভালো লাগছে এবং আগামীতে ইচ্ছা আছে এর থেকে আমরা ভালো করব, এই আশা রেখে আমি ব্যক্ত করছি।
সুন্দর।